এখন রাত। একজন পতিতার পক্ষে এক রাতের মধ্যে পালিয়ে যাওয়া খুবই কঠিন কাজ। অনেক ধরনের বাধা আছে, কিন্তু পরের দিন সকালে, মানে দিনের আলোয় সাহস জুগিয়ে কিন্তু কাজটা করে ফেলতেই পারে। তাই সম্ভব হলে রাতের মাঝেই তার পরিচয় খুঁজে বের করতে হবে আমাকে। আর সেজন্য প্রথমে দরকার লাশের নাম ঠিকানা জানা। এবার আমাদের দ্বিতীয় প্রশ্নোত্তর পর্বের বেলা। কারো কোনো প্রশ্ন আছে? ঘড়ির দিকে একবার তাকালো রাফসান। এক ঘন্টার লেকচার দেবার কথা ছিল, চল্লিশ মিনিটের মতো হয়েছে। আমার আছে। হাত তুলল চশমাওয়ালা। আপনি বললেন একটা ড্যাফেল ব্যাগ ছিল ভিকটিমের সঙ্গে, ওটা গেল কোথায়? এক মুহূর্ত বিরতি দিয়ে যোগ করল, ভেতরে যা যা পাওয়া গিয়েছে তা তা শুনিয়েছে। কথা হচ্ছে ড্যাফেল ব্যাগটা কি ছিল বলতে ভুলে গিয়েছেন, নাকি ছিলই না? আপনারও হাততালি প্রাপ্য। খুশি হল রাফসান। খুব জরুরি প্রশ্ন করেছেন একটা। না, কামরায় ছিল না ব্যাগ। লোকটার ওয়ালেটের মতো ব্যাগটাও আমরা পাইনি। কেন পাইনি? একটু বিরতি দিল সে। ভাববার সুযোগ দিল উপস্থিত শ্রোতাদের। কামরুল তো পুরো ভিডিও দেখেছে, বলল তাদের একজন, কিন্তু অন্য কাউকে ঢুকতে দেখেনি কামরায়। হয়তো ক্যামেরা বন্ধ করে দেবার পর কেউ ঢুকেছিল কামরায়, হতে পারে, কিন্তু সেই সম্ভাবনা কম, কেননা পুরোটা সময় পাহারায় ছিল কেউ না কেউ। ভিডিও রেকর্ডে কাউকে ঢুকতে দেখা যায়নি। তেমনি পাহারাদারে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাক ডাকবার অভ্যেস না থাকলে ওর নজর এড়িয়ে কারো ঢুকতে পারার কথা না।